বন্যার পরিস্থিতি খতিয়ে দেখলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর বন্যা পরিস্থিতি খতিয়ে দেখতে এসে কেন্দ্রীয় সরকারকে তুলোধনা করলেন তিনি। তিনি বলেন যে নিজেদের রাজ্যকে বাঁচানোর জন্য বাংলায় জল ছেড়েছে কেন্দ্র। ডিভিসি 3.5 লক্ষ কিউসেক জল ছেড়েছে কেন্দ্র, তাই বাংলায় বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে। বন্যায় প্লাবিত মালদার ভূতনি, মেদিনীপুরের পাঁশকুড়া পৌরসভা থেকে শুরু করে রাজ্যের বিভিন্ন এলাকা। আর রাজ্যের বন্যা পরিস্থিতি খতিয়ে দেখতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আসেন। আর বন্যা পরিস্থিতি খতিয়ে দেখতে এসেই কেন্দ্রীয় সরকারের দিকে বন্যার কারণে দায় চাপিয়েছে। তিনি বলেন যে কেন্দ্রীয় সরকার ডিভিসির 3.5 লক্ষ কিউসেক জল ছেড়েছে কেন্দ্র, তাই বাংলায় বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে। ম্যানমেড বন্যার কারণে মানুষ আজ বিপর্যস্ত। বাংলার মানুষ কত বঞ্চনা সহ্য করবে, প্রশ্ন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। চলুন দেখে নেওয়া যাক বিস্তারিত।
3.5 লক্ষ কিউসেকের ওপর জল ছেড়েছে, মানে ম্যানমেড ফ্লাড, পরিকল্পিতভাবে বাংলাকে ডুবিয়েছে নিজেদের রাজ্যকে বাঁচাবার জন্য। বারবার বলে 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 ফেড আপ হয়ে যাচ্ছি। কেন্দ্রীয় সরকার ড্রেজিং করে না, ডিভিসি আরো 2 লক্ষ কিউসেক জল রাখতে পারে। যখন তোমাদের 70% ভরে, 80% ভরে, তখন তোমরা কেন ছাড়ো না? আর নিজেদের রাজ্যটাকে বাঁচাও, আর সবটা বাংলার উপরে ঠেলে দাও। বাংলার কত বঞ্চনা সহ্য করবে?